আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ছেলেমেয়েরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা, আমরা হিসাব বিজ্ঞান ক্লাস করছি। আমাদের আজকে হিসাব বিজ্ঞানের সবাই লক্ষ্য করে হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আমরা যশোর বোর্ড দুই হাজার তেইশের ব্যাংক সমন্বয় বিবরণী মেলাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে ব্যাংক সমন্বয় বিবরণী করছিলাম, তোমরা নিশ্চয়ই তোমরা সবাই করেছো। ছেলেমেয়েরা, আমরা যশোর বোর্ড দুই হাজার তেইশের আট নম্বরের অঙ্কে রয়েছে ব্যাংক সমন্বয় বিবরণী, আমরা ব্যাংক সমন্বয় মেলাচ্ছি। ছেলেমেয়েরা, আমাকে তোমাদের মধ্যে থেকে প্রশ্নের প্রথম লাইনটা পড়ে কে বলতে পারবে প্রশ্নের শুরুতে সম্পদ আছে নাকি দায় আছে? আচ্ছা, দায়, দায়কে কয়টা নামে আমরা চিনতে পারি? তিনটা। সেগুলো কি কি?
নগদান বই, ব্যাংক জমা অতিরিক্ত ব্যাংক বই, ব্যাংক জমা, পাসবই, ব্যাংক জমা।
ফাবিয়া একটু বলবে? দায়কে আমরা তিনটা নামে অভিহিত করতে পারি।
নগদান বই, ব্যাংক জমা, ব্যাংক বই, ব্যাংক জমা, পাসবই, ব্যাংক।
অনেক, নুসরাত,
নগদান বই, ব্যাংক জমা, ব্যাংক বই, ব্যাংক জমা, পাসবই, ব্যাংক।
সাকিয়া,
নগদান বই, ব্যাংক জমা অতিরিক্ত ব্যাংক বই, ব্যাংক জমা, পাসবই, ব্যাংক জমা।
এগুলো থাকলে সেটা কি ধরে নেব? দায়। ছেলেমেয়েরা, প্রশ্নে যদি দায় থাকে, কি থাকে? দায়। প্রশ্নের শুরুতে যদি দায় থাকে, তাহলে যে সকল জাবেদায় ব্যাংক ডেবিট হবে সেগুলো কি করব? যে সকল জাবেদায় ব্যাংক ডেবিট হবে সেগুলো কি করব? বিয়োগ করব। আর যে সকল জাবেদায় ব্যাংক ক্রেডিট হবে সেগুলো যোগ করব। সবার মনে আছে তো? ছেলেমেয়েরা, আমরা আহ শুরু করছি। নগদান বই মোতাবেক ব্যাংক জমাতিরিক্ত এক লক্ষ টাকা লিখেছো সবাই? আচ্ছা, এবার গোলজার দুই নম্বর প্রশ্নটা পড়ো।
গত হিসাব ষোলো হাজার টাকা চেক ইস্যু করা হয়েছে।
ব্যাস, চেক ইস্যু করা হয়েছে, ষোলো হাজার টাকার চেক ইস্যু করা হয়েছে। চেক ইস্যু করা মানে কি?
পাওনাদারকে ব্যাংকের মাধ্যমে।
পাওনাদারকে চেক দেওয়া হয়েছে। জাবেদাটা বলো। গুড। পাওনাদার হিসাব চেক, প্রদেয় হিসাবকে ষোলো হাজার টাকার চেক ইস্যু করা হয়েছে। ইস্যু করা মানে দেওয়া হয়েছে। কাকে দিয়েছে? প্রদেয় হিসাবকে। তাহলে প্রদেয় ডেবিট ব্যাংক ক্রেডিট। ছেলেমেয়েরা, এমন কোন শব্দ আছে প্রশ্নের শেষে যার ফলে এটাকে উল্টাতে হবে? উপস্থাপিত হয়নি। ছেলেমেয়েরা, আমরা বলেছি পাঁচটা শব্দের যে কোনো একটা শব্দ থাকলে মূল জাবেদাটা যা হবে ওটাকে আমরা উল্টে দিতে হবে। বলো, আদায় হয়নি, ভাঙানো হয়নি, উপস্থাপিত হয়নি, অমর্যাদা, প্রত্যাখ্যাত। এই পাঁচটা শব্দ থাকলে মূল জাবেদাটা করে সেটাকে উল্টে দিতে হবে। একটু আগে জাবেদাটা কি বলেছিলে? পাওনাদার হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট। আর এখন এই ফাইনালি উপস্থাপিত হয়নি, এই জন্য আমরা জাবেদা লিখবো ব্যাংক ডেবিট পাওনাদার ক্রেডিট। ব্যাংক ডেবিট হয়েছে, এখন আমরা যোগ করবো না বিয়োগ করবো? বিয়োগ করবো। কেন বিয়োগ করবো? কারণ প্রশ্নের শুরুতে কি আছে? দায়। ছেলেমেয়েরা, ব্যাংক সমন্বয় বিবরণী যারা আমাদের ক্লাস দেখছো, ব্যাংক সমন্বয় বিবরণীকে মুখস্থ করে করবো না, সাবধান। ছেলেমেয়েরা, আমরা জাবেদা করব, এই প্রত্যেকটা জাবেদা ব্যাংক রিলেটেড হয়, ব্যাংক ডেবিট অথবা ব্যাংক ক্রেডিট। যাই হোক, তাহলে ব্যাংক ফাইনালি ডেবিট হয়েছে, এই জন্য আমরা বিয়োগ করবো ষোলো হাজার হয়েছে। হ্যাঁ, এবার অনেক, তারপরে প্রশ্নটা পড়ো।
জন্য ব্যাংকে জমাকৃত চেক
ব্যাস, আদায়ের জন্য জমাকৃত চেক। অনেক তুমি এটার ব্যাখ্যাটা বলো।
স্যার, দেনাদার সরাসরি ব্যাংকে জমা।
Very good. আদায়ের জন্য জমাকৃত চেক বা বাট্টাকৃত বিলের একটাই ব্যাখ্যা, দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিল। দেনাদার সরাসরি ব্যাংকে জমা দিল, এটার জাবেদা কি হবে?
ব্যাংক হিসাব ডেবিট আর দেনাদার হিসাব
ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। প্রশ্নের শেষে এমন কোন শব্দ আছে যেটাকে এটা, যার কারণে এটা উল্টা দিতে হবে?
আদায় হয়।
আদায় হয়নি। একটু আগে জাবেদা কি বলেছিলে?
ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার হিসাব
ব্যাংক ডেবিট, দেনাদার ক্রেডিট। আর এখন ফাইনালি ব্যাংক ক্রেডিট হয়েছে, যোগ না বিয়োগ?
আর দেনাদার ডেবিট ব্যাংক ক্রেডিট।
যোগ করবো, যেহেতু দায় আছে, যোগ করবো কত টাকা? দশ হাজার, তাই না? যোগ করেছো সবাই? আহ সামি বলো চার তারিখের প্রশ্নটা, চার নম্বর প্রশ্নটা।
বিনিয়োগের সুদ সরাসরি ব্যাংকে জমা হচ্ছে গিয়ে
বিনিয়োগের সুদ সরাসরি ব্যাংকে জমা, হ্যাঁ,
ব্যাংক হিসাব ডেবিট বিনিয়োগ।
ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট হয়েছে, যোগ করবো না বিয়োগ করবো? হ্যাঁ, বিয়োগ করবো, যেহেতু ব্যাংক ডেবিট হয়েছে। নুসরাত বারোশো টাকা বিয়োগ করবো, গুড। তারপর নুসরাত,
ব্যাংক জমা ব্যাংক জমা অতিরিক্ত সুদ ছয় হাজার টাকা।
হ্যাঁ নুসরাত, ব্যাংক জমাতিরিক্ত সুদ ছয়শো টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা হচ্ছে ব্যাংক জমা সুদ ডেবিট, ব্যাংক ক্রেডিট।
ব্যাংক জমা সুদ না মেয়েরা, ছেলেরা, এটা ব্যাংক জমাতিরিক্তের সুদ হবে। ব্যাংক জমাতিরিক্তের সুদ ডেবিট, আর ব্যাংক ব্যাংক ক্রেডিট হয়েছে, যোগ করবো না বিয়োগ করবো? যোগ করবো, কারণ প্রশ্নের সাথে দায় আছে। Good, very good. সাবা, তারপরে প্রশ্নটা,
ব্যাংক ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়।
আদায়, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, বলো।
স্যার ই মানে ব্যাংক দ্বারা লভ্যাংশ আর আদায়
ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়,
স্যার এটা হচ্ছে নগদ হিসাবে ব্যাংক
আদায় হচ্ছে না কেন? তুমি এখনো এই সহজ জাবেদানের কনফিউশনে ভুগছো বাবা। ব্যাংক কর্তৃক আদায় হচ্ছে না, আদায় হলে, পাওয়া গেলে, প্রাপ্তি হলে ব্যাংক কি হয় বলো?
মানে স্যার ব্যাংক ডেবিট আর হচ্ছে ই ক্রেডিট, লভ্যাংশ ক্রেডিট স্যার।
এটা তো আমি ভেবেছি তুমি এটা পারবে, ভেরি আনফরচুনেট। তার মানে তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে বাবা। ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, ব্যাংক কর্তৃক লভ্যাংশ আদায়, জাবেদাটা কি হবে আবার বলো?
স্যার ব্যাংক ডেবিট লভ্যাংশ ক্রেডিট।
তাহলে ব্যাংক ডেবিট হয়েছে, যোগ করবো না বিয়োগ করবো?
বিয়োগ করুন।
হ্যাঁ হয়েছে, বিয়োগ করবো আমরা ছয় হাজার নাকি না দশ হাজার হয়েছে। এই অনন্যা শেষ প্রশ্নটা পড়ো, আট নম্বর।
প্রদেয় হিসাবে সাত হাজার টাকা ব্যাংক কর্তৃক পরিশোধ যা ব্যাংক ব্যাংক হিসাব প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
ব্যাস, ব্যাংক কর্তৃক পরিশোধ, হ্যাঁ, প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। গুড, ব্যাংক হিসাব ক্রেডিট হয়েছে, ব্যাংক ক্রেডিট হয়েছে।
যোগ হবে স্যার।
কেন প্রশ্নের শেষে এমন কোনো শব্দ নাই যেটাকে উল্টো দিতে হতে পারে?
না না
নেই, কারণ নগদানভুক্ত হয়েছে বা হয়নি এটা কোনো প্রভাব পড়ে না। তাহলে প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তাহলে ব্যাংক ব্যাংক ক্রেডিট হয়েছে, আমরা যোগ করবো না বিয়োগ করবো? যোগ করবো। কত টাকা? সাত হাজার হয়েছে ছেলেমেয়েরা। তাহলে আমাদের সব যোগ করে শেষে কত এসেছে অ্যান্সার? সবার ছেলেমেয়েরা, সবার কি অ্যান্সার পঁচানব্বই হাজার আটশো এসেছে? হ্যাঁ ছেলেমেয়েরা, বৈশাখী, তোমার অ্যান্সার কত? তাড়াতাড়ি। ইকরা, ইকরা, লামিয়া, ঠিক করো, ঠিক করো, আমাকে জানাও। ছেলেমেয়েরা, তার মানে আমাদের ব্যাংক সমন্বয়ের বিবরণের সবশেষে এসেছে পঁচানব্বই হাজার আটশো। তো আশা করছি ছেলেমেয়েরা যারা আমাদের ক্লাসগুলো দেখছিলে, তোমাদের ব্যাংক সমন্বয় বিবরণী যদি তোমরা আমাদের এই ধারাবাহিক ক্লাস দেখতে থাকো প্রথম থেকে এই বোর্ড সমাধান সহ, ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা থাকবে না। আজ এই পর্যন্তই, আবারও কোনো ভিডিও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।